আসসালামু আলাইকুম। আজকে ডেলিভারি হচ্ছে নোয়াখালীতে একশো পিস মাদার। এই খামারি ভাইয়ের জন্য অসংখ্য শুভকামনা ভালোবাসা রইল। ওনার নামটা এখন খেয়াল নাই, তো ওনার খামারের জন্য এটা নিয়েছেন। ওনার মুরগি এবং খামারের এবং শখের প্রাণীর সুস্থতা কামনা করি এবং এতে যেন উনি একটা বিশাল বড় খামারি ভূমিকা রাখতে পারেন বিটল পোকা দিয়ে। আহ আপনারা যারা খামারি আছেন তারা আমি মনে করি আপনারা অল্প পরিমাণে হলেও এই বিটল পোকা নিয়ে রাখেন। আমার দেখা মতে ব্রাহ্মণবাড়িয়ার এক ভাই উনি পঞ্চাশ পিস মাদার থেকে এখন ওনার ষোলোশো মাদার, মাসে বিশ কেজি লার্ভা উৎপাদন করে। আর বিশ কেজি লার্ভা কিন্তু মোটামুটি বিটলের জন্য ব্যাপক, কারণ আপনি কোনো প্রাণীকে বিটল কিন্তু একশো পার্সেন্ট খাওয়ানো হয় না, সেটা ডিম পাড়া মুরগির ক্ষেত্রে দশ পার্সেন্ট হয় এবং মাংসের জন্য আশি পার্সেন্ট বা ষাট পার্সেন্ট হয়। তো জাস্ট যে কোনো প্রাণীকে আপনি যদি প্রোটিনের চাহিদা পূরণ করতে পারেন তাহলে ওই জিনিস সুস্থ থাকবে, সুন্দর থাকবে, রোগবালাই থেকে বেঁচে থাকবে। আর প্রত্যেক খামারের সবচেয়ে বড় একটা চ্যালেঞ্জ তার মুরগিকে বা শখের প্রাণীকে সুস্থ সুন্দর রাখা, তাহলে সে সফলতা অর্জন করতে পারবে। এছাড়া কোনো খামারি সফলতা অর্জন করতে পারবে না। তবে ভাগ্যের একটা বিষয় আছে, যদি ভাগ্যে না থাকে তাহলে কিছু করার থাকে না। তবে আশা করি সকলেরই এটা দিয়ে একটা ভালো কিছু হবে। ধন্যবাদ।